নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে এইমাত্র একটা লেটেস্ট নোটিশ প্রকাশিত হলো। তোমরা এখানে সেই নোটিশের নম্বর দেখতে পাচ্ছ, WBPRB/notice number 2025/002। ডেটটা হচ্ছে আজকের ডেট 27/5/2025, ঠিক আছে? তো নোটিশে কি বলা রয়েছে এবং সেটা সম্পূর্ণ বাংলায় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো, It has come to the notice of the West Bengal Police Recruitment Board that various social media platforms, YouTubers and job-related newspapers are spreading unverified news about the dates of examination in connection with various recruitment drives conducted by the PRB. Paschimbanga police নিয়োগ বোর্ডের নজরে এসেছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ইউটিউবার এবং চাকরি সম্পর্কিত সংবাদপত্র বোর্ড কর্তৃক পরিচালিত বিভিন্ন নিয়োগ অভিযানের সাথে সম্পর্কিত পরীক্ষার তারিখ সম্পর্কে যাচাই না করে আনভেরিফাইড খবর প্রচার করছে। Hence, the candidates are advised to rely only on the notice published in the website of West Bengal Police Recruitment Board prb.wb.gov.in and West Bengal Police www.wbpolice.gov.in to get updated status of the ongoing recruitment drives or information related to initiation of any fresh recruitment process. তাই প্রার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা চলমান নিয়োগের অভিযানের যে বর্তমানে যে চলমান নিয়োগের যে আপডেটগুলো তার সেগুলো এবং নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার সাথে, ঠিক আছে, সম্পর্কিত তথ্যগুলি পেতে শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তির ওপর নির্ভর করতে বলেছে, ঠিক আছে? অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই তোমাদের মাঝে মাঝে চেক করতে হবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস, ইউটিউবার এবং জব রিলেটেড নিউজ পেপার, আশা করি বুঝতে পারছো, যে সমস্ত আনভেরিফাইড নিউজ ছড়িয়েছে চারিদিকে, তার থেকে তোমাদের একটু সচেতন থাকতে লাগবে, অবগত থাকতে লাগবে। এর জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ডের যে দুটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, একটা নতুন একটা পুরনো, সেই অফিসিয়াল ওয়েবসাইটগুলোকে তোমাকে মাঝে মাঝে ভিজিট করতে হবে, ঠিক আছে? বর্তমানে যে সকল নিয়োগ প্রক্রিয়াগুলি বর্তমানে ফর্ম ফিল আপ হয়েছে, চলমান অবস্থায় রয়েছে, তার যে কোনো আপডেট যখন আসবে সেটা অবশ্যই এই ওয়েবসাইটগুলো থেকে দেখতে পারবো, বা আপকামিং যদি কোনো নতুন রিক্রুটমেন্ট আসে বা ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস আসে, সেটাও কিন্তু আমরা এই ওয়েবসাইটগুলো থেকে দেখতে পারবো, ঠিক আছে? এতটুকু ছিল আপডেট, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। Good news, very good news. তো অবশ্যই তোমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট দুটি রয়েছে সেগুলো তোমরা ভিজিট করবে, আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? ওই এই তারিখে পরীক্ষা, ওই তারিখে পরীক্ষা, ঠিক আছে, আনসোর্স, কোনো ভেরিফাইড নয়, আনভেরিফাইড, এগুলোকে এখন তোমাদেরই নিজেকে থামাতে হবে, ঠিক আছে? তো অফিসিয়াল ওয়েবসাইটের দিকে তোমরা নজর রাখবে। জয় হিন্দ, জয় ভারত।